আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতি ক্লাস যারা দেখেছেন, প্রস্তুতি যারা নিয়েছেন, পরীক্ষা যারা দিয়েছেন তাদের রেজাল্ট নিয়ে আমি হাজির হয়েছি। এখানে আমার চ্যানেলটি যেহেতু ছোট, দর্শকও কম, তো 70 জন মোট পরীক্ষা দিয়েছেন, সেখান থেকে 53 জনের উত্তরপত্র আমি গ্রহণ করেছি, 17 জনের উত্তরপত্র আমি গ্রহণ করতে পারিনি। তার কারণ তারা হচ্ছে নির্দিষ্ট সময়ের ভিতরে কিন্তু উত্তরপত্রের ছবি আমাকে দিতে পারেনি। অনেকে 2 ঘন্টা পর, অনেকে একদিন পরেও দিয়েছে। তো যেহেতু ক্লাসটি কিন্তু সম্পূর্ণ ফ্রি, এই উদ্যোগটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আপনাদের বিবেচনা। পরীক্ষাটি সম্পূর্ণ ফ্রিতে নিচ্ছি এবং একটি চমকও কিন্তু আছে, মাস শেষে যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু একটি পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। তো এই উদ্যোগটিতে যারা অংশগ্রহণ করছেন, অনেকে হয়তো ফ্রি বলে একেবারে অবহেলা করছেন, তো অবহেলার কারণেই পরীক্ষা দিয়েছেন, একদিন পরে উত্তরপত্র আমাকে পাঠিয়েছেন আর এটি কিন্তু আমি গ্রহণ করিনি। তো এই যে 53 জনের আমি উত্তরপত্র গ্রহণ করেছি, সেই 53 জনের রেজাল্ট আমার কাছে আছে। এই যে 53 জনের ভিতরে আবার কিন্তু মাত্র 10 জনের শুধু নাম আর আমি একজনের জেলা পেয়েছি। এই 10 জনের নাম আমি এখন আপনাদেরকে বলতে পারি। আর এই সাপ্তাহিক পরীক্ষা একে যারা পরীক্ষা দিয়েছিলেন সর্বোচ্চ মার্ক পেয়েছেন একজন ভাই, তিনি হচ্ছেন 38 নম্বর পেয়েছেন। বাদবাকি কে কত পেয়েছেন আমি এখন জানিয়ে দেব। তো ফলাফল জানানোর আগে আরেকটি কথা বলি, সেটি হচ্ছে 1 থেকে 13তম যে ক্লাসগুলো হয়েছে তার উপরে আরও একটি প্রশ্ন রেডি হয়ে গিয়েছে। আজ শুক্রবার থেকে আগামী বুধবারের মধ্যে আপনারা যে কোনো সময় প্রশ্নটি নিয়ে পরীক্ষা দিতে পারবেন। শর্ত হচ্ছে আপনি যখন আমার কাছ থেকে প্রশ্নটি নেবেন তখন থেকে 10 মিনিট আপনি সময় বেশি পাবেন। প্রশ্নের যে সময়টি উল্লেখ থাকবে সেখান থেকে 10 মিনিট বেশি পাবেন। তার ভিতরে আপনি পরীক্ষা দিয়ে ওই উত্তরপত্রের ছবিটি আমাকে হয় হোয়াটসঅ্যাপে নতুবা আমার ফেসবুক পেজে সেখানে মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের সবার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে সেখান থেকে প্রশ্ন নিলে সুবিধা হয়, ওখানেই আপনারা পরীক্ষাটি দিবেন। আর একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আপনারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই আপনার খাতার উপরে স্পষ্ট করে আপনার নাম, জেলার নাম, এই দুটি বিষয় উল্লেখ করবেন, তাহলে ফলাফল দিতে আপনাদের বুঝতেও সুবিধা হবে। ঠিক আছে, তো প্রশ্ন রেডি আছে। 1 থেকে 13তম ক্লাস যারা দেখছেন আবারও দেখেন, আজ থেকে শুরু হচ্ছে, আপনারা 2 দিন পরেও পরীক্ষা দিতে পারেন, ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেবেন। আগামী বুধবারের মধ্যে যারা পরীক্ষা দিতে পারবেন এবং নির্দিষ্ট সময়ের ভিতরে আমাকে উত্তরপত্রের ছবি দিতে পারবেন তাদের নাম আগামী শুক্রবার আবারও আমি জানিয়ে দেব এবং মাস শেষে একটি পরীক্ষা নেব। মানে সমস্ত মাসে যে ক্লাসগুলি আপলোড হবে সেই ক্লাসের উপর ভিত্তি করে 70 মার্কের একটি পরীক্ষা নেব। সেই পরীক্ষাতে যে ভালো করবে, সর্বোচ্চ নাম্বার যে বেশি পাবে তাকে আমি একটি রিসার্চ পুরস্কার দেব। আশা করছি সেই পরীক্ষায় সবাই অংশগ্রহণ করবেন। তো আজকের রেজাল্ট জানিয়ে দেওয়া হোক, সেটি হচ্ছে শামীম ভাই বলে আমাদের এক ভাই, তিনি পরীক্ষা দিয়েছিলেন, তার নাম্বার হচ্ছে 31।
শামীম নাম বলে আরেকজন ভাই, আসলে কোথা থেকে পরীক্ষা দিয়েছেন ওনারা লেখেননি, শুধু খাতার উপরে নামটাই লিখেছেন, 33 পেয়েছেন এই শামীম ভাই। সাদিয়া নামের এক আমাদের আপু, তিনি পেয়েছেন 30। সুজন নামে এক ভাই, তিনি পেয়েছেন 27। আচ্ছা, শারমিন নামের এক বোন, তিনি পেয়েছেন 32। রাকিব নামের এক ভাই, তিনি পেয়েছেন 30। আচ্ছা, কুষ্টিয়া জেলা, শুধু খাতার উপরে কুষ্টিয়া জেলা লিখেছেন, ইনি মেয়ে কি ছেলে আমি বলতে পারবো না, হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে তিনি নিয়েছেন, তিনি পেয়েছেন 35। আচ্ছা, আল আমিন বলে রংপুরের এক ভাই, তিনি পেয়েছেন 34। রংপুরের আর এক ভাই চন্দন সরকার, তিনি পেয়েছেন 37। 38 একজন পেয়েছেন, তার নামটি এখন বলছি যে 53 জনের ফলাফল আমি গ্রহণ করেছি, মানে উত্তরপত্র আমি গ্রহণ করেছি, তার মধ্যে সর্বোচ্চ নাম্বার হচ্ছে 38, তিনি হচ্ছেন ইসমাইল ভাই। ইনি আসলে কোন জেলা থেকে পরীক্ষা দিয়েছেন আমি জানি না, ওনার ছবিটি আমি এখন স্ক্রিনে শেয়ার করছি, আপনারা দেখে নেবেন যে উনি আমাকে মেসেঞ্জারে ইনবক্স করছিলেন ওনার উত্তরপত্রটি, তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই ইসমাইল ভাই পেয়েছেন 38। তো শেষ করছি আজকের ভিডিও। শেষ করার আগে আপনাদেরকে বলছি, 1 থেকে 13তম যে ক্লাসগুলো আপলোড হয়েছে, ক্লাসগুলো আবারও আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, প্রস্তুতি নেন। আজ শুক্রবার, আজ থেকে পরীক্ষার সময় শুরু হয়েছে, চলবে আগামী বুধবার পর্যন্ত। তো এই শুক্রবার থেকে বুধবার এই সময়ের মধ্যে আপনারা যে কোনো সময় পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দেওয়ার একটু আগে আপনি আমাকে জানিয়ে দেবেন যে আমি অমুক সময় পরীক্ষা দিতে চাই, আমি আপনাকে সেই সময় এসে অনলাইনে এসে প্রশ্নটি দেওয়ার চেষ্টা করব, আপনিও সেই সময় অনলাইনে আসার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন চ্যানেল বি স্টাডির সাথে, পড়ালেখা করুন, নিজের স্বপ্ন পূরণ করুন। জয় হোক মেধার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।